জেএমসিন স্কুল অ্যান্ড কলেজের নিয়মিত আয়োজন অনলাইন ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে উপস্থাপনার পুরোটা সময় ধরেই তোমাদের সাথে থাকবো আমি রাহনুমা নূর, সহকারী অধ্যাপক ইতিহাস, JM Sen school and college, Kotwali, Chattogram. শিক্ষার্থীরা, এখানে যে ছবিগুলো দেখতে পাচ্ছ এগুলো বেনিতো মুসোলিনির ছবি। উনি ইতালির শাসক, তাকে বলা হয় ফ্যাসিবাদের জনক। একনায়কতন্ত্র ও স্বৈরশাসনকে তিনি সাংবিধানিক ভিত্তি পর্যন্ত দিয়েছিলেন। কাজে বুঝতেই পারছো আমাদের আজকের আলোচ্য বিষয় বেনিতো মুসোলিনি। আমার আজকের ক্লাস মূলত দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের জন্যে। আজকে আমি তোমাদেরকে ইতিহাস দ্বিতীয় পত্রের পঞ্চম অধ্যায় থেকে উপস্থাপন করব। পঞ্চম অধ্যায়ের শিরোনাম হিটলার ও মুসোলিনীর উত্থান এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ। আর আজকের পাঠ নির্ধারণ করেছি মুসোলিনীর উত্থান। শিক্ষার্থীরা, আজকের পাঠ শেষে তোমরা যে জিনিসগুলো ধারণা করতে পারবে তা হলো মুসোলিনির পরিচয় বলতে পারবে, মুসোলিনির মতাদর্শ বর্ণনা করতে পারবে, মুসোলিনির ক্ষমতা আরোহণ সম্পর্কে লিখতে পারবে, হিটলার ও মুসোলিনির কর্মকাণ্ডের তুলনা করতে পারবে। শিক্ষার্থীরা, এবার আমরা মুসোলিনির পরিচয় সম্পর্কে জানব। মুসোলিনির পুরো নাম বেনিতো মুসোলিনি। জন্ম 1883 সালের 29 জুলাই ইতালির রোমানা অঞ্চলের প্রিডাপিও গ্রামের এক দরিদ্র পরিবারে। মৃত্যু 1945 সালের 28 এপ্রিল। পিতা আলেসান্দ্রো মুসোলিনি ছিলেন একজন কর্মকার আর মাতা রোজা ছিলেন একজন স্কুল শিক্ষিকা, অর্থাৎ গির্জার ধর্মীয় স্কুলের শিক্ষিকা। শিক্ষা জীবন। মুসোলিনির শিক্ষা জীবন মাধ্যমিক স্কুল শেষ করেই মুসোলিনি মায়ের ইচ্ছা অনুসারে একটা নর্মাল ট্রেনিং নিয়ে স্কুলে শিক্ষকতার কাজ শুরু করেন। রাজনৈতিক জীবন। ইতালির সামরিক প্রশিক্ষণ এড়াতে মুসোলিনি একসময় সুইজারল্যান্ডে পাড়ি জমান। সেখানে তিনি সমাজতান্ত্রিক মতবাদে আকৃষ্ট হন এবং বিপ্লবী কর্মকাণ্ডে জড়িয়ে পড়লে সে দেশের সরকার অর্থাৎ সুইস সরকার তাকে দেশ ত্যাগ করার নির্দেশ দিলে মুসোলিনি আবার ইতালিতে ফিরে আসে আর দেশে ফিরে সমাজতান্ত্রিক দলে যোগ দেন। 1912 সালে অভান্তি নামক একটি সমাজতান্ত্রিক পত্রিকা সম্পাদনার দায়িত্ব পালন করেন। এরপর ইতালির প্রথম বিশ্বযুদ্ধে যোগদান করাকে সমর্থন করায় সমাজতান্ত্রিকরা মুসোলিনিকে অভান্তি পত্রিকা থেকে বের করে দেয়, কারণ সমাজতান্ত্রিকরা প্রথম বিশ্বযুদ্ধে সমর্থন করেনি। অভান্তি থেকে বের হয়ে মুসোলিনি নিজেই একটি পত্রিকা বের করেন যার নাম পোপোলো দি ইতালিয়া। আর এটা প্রকাশ করে মুসোলিনি ইতালির প্রথম বিশ্বযুদ্ধে যোগদানের পক্ষে জনমত গঠন করতে থাকে। 1915 সালে মুসোলিনি নিজেই প্রথম বিশ্বযুদ্ধে অংশগ্রহণ করে। এরপর যুদ্ধ শেষে দেশে ফিরে এসে ইতালির আর্থসামাজিক অবস্থা ভঙ্গুর অর্থনৈতিক অবস্থা দেখতে পায়।
পরবর্তীতে মুসোলিনি 1919 খ্রিস্টাব্দে মিলান শহরে যুদ্ধ ফেরত সৈনিক এবং বেকার যুবকদের এক সম্মেলন আহ্বান করে, আর সেখানেই মুসোলিনি ফ্যাসিস্ট অর্থাৎ আধা সামরিক একটা স্বেচ্ছাসেবক বাহিনী গঠন করেন। আর ইতালির জাতীয় ঐতিহ্য পুনরুদ্ধারের জন্যে বিস্তারিত কর্মসূচি প্রণয়ন করেন। আমরা জানি মুসোলিনি ফ্যাসিবাদের জনক, কিন্তু ফ্যাসিবাদ কি? ল্যাটিন শব্দ ফ্যাসিও থেকেই ফ্যাসিবাদ শব্দের উৎপত্তি হয়েছে। আর ফ্যাসিও শব্দের অর্থ হলো বল বা শক্তি, আর ওর অন্য একটি অর্থ আছে যা হলো গুচ্ছ বা একতা। আর এ ধরনের ফ্যাসিও বা ফ্যাসিবাদ এ ধরনের নামকরণের মাধ্যমে কিন্তু মুসোলিনি সকলকে বুঝিয়ে দেন যে তার দল শক্তি দ্বারাই পরিচালিত হবে। আর মুসোলিনির যে মতবাদ সেটাই ফ্যাসিবাদী মতবাদ। ফ্যাসিবাদ হলো মুসোলিনির মতবাদ। আর যারা ফ্যাসিবাদী আদর্শকে বিশ্বাস করত তাদেরকে বলা হতো ফ্যাসিস্ট। ফ্যাসিবাদ হলো একটি স্বতন্ত্র বিশ্বাস। আর ফ্যাসিবাদী রাষ্ট্রে ব্যক্তি সত্তার কোনো মূল্য নেই। ফ্যাসিবাদী রাষ্ট্রের মূল মন্ত্রই হলো রাষ্ট্রই সকল ক্ষমতার উৎস। তাই ফ্যাসিবাদের মূল লক্ষ্য, কয়েকটা মূল লক্ষ্য ছিল, যেগুলি হলো ইতালির প্রাচীন ঐতিহ্য পুনরুদ্ধার করা, রাষ্ট্রের মর্যাদা বৃদ্ধি করা, সমাজতন্ত্রের বিরোধিতা করা, ব্যক্তিগত সম্পত্তি রক্ষা করা, অরাজকতা ও বিশৃঙ্খলার অবসান ও কঠোর নিয়মানুবর্তিতা প্রতিষ্ঠা করা, আর একটি আক্রমণাত্মক পররাষ্ট্রনীতি অনুসরণ করা। এই কয়টাই ছিল মূলত ফ্যাসিবাদীদের মূল লক্ষ্য। শিক্ষার্থীরা, এবার আমরা জানব ফ্যাসিবাদের উত্থানের কারণ। কেন ইতালিতে ফ্যাসিবাদের উত্থান হয়েছে, এবার আসো সে সম্পর্কে আমরা আলোচনা করি। প্রথম হলো যুদ্ধোত্তর অর্থনৈতিক সংকট। আমরা জানি প্রথম বিশ্বযুদ্ধ পরবর্তী সময় ইতালিতে অর্থনৈতিক সংকট চরম আকার ধারণ করেছে। দ্রব্যমূল্য অস্বাভাবিকভাবে বেড়ে গিয়েছে, অর্থাৎ 10 গুণ পর্যন্ত বেড়েছে। জনগণের ক্রয় ক্ষমতা হ্রাস পেয়েছে, বহু কলকারখানা বন্ধ হয়েছে, যুদ্ধ ফেরত সৈনিক ছাঁটাইয়ের ফলে বেকারত্বও বেড়েছে, ফলে ধর্মঘট, অরাজকতা আর দেশব্যাপী অসন্তোষ বৃদ্ধি পেয়েছে। আর এই দুর্দশা থেকে যারা মুক্তি দেওয়ার কথা ছিল, অর্থাৎ তৎকালীন উদারপন্থী সরকার, সে ব্যর্থ হয়েছে। আর এই কারণে ইতালিতে ফ্যাসিবাদের উত্থানের পথটা সুগম হয়েছে। দ্বিতীয় কারণ হলো ইতালির গণতন্ত্রের দুর্বলতা। ঊনবিংশ শতকের প্রথম দিকে ছোট বড় অনেক রাজ্যে ইতালি কিন্তু বিভক্ত ছিল। আর এই বিভক্ত ইতালিটাকে ঐক্যবদ্ধ বা ইতালির ঐক্য প্রতিষ্ঠার ক্ষেত্রে যে সবচেয়ে ভূমিকা রেখেছেন তিনি হলেন কাউন্ট কেভুর।
ক্যাভুর নেতৃত্বে ইতালি ঐক্যবদ্ধ ইতালি প্রতিষ্ঠিত হয়েছিল ঠিকই, কিন্তু সেখানে গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়নি, কারণ সেখানে ভোটাধিকারের যে যোগ্যতা সেটা ছিল যাদের সম্পদ আছে তারাই ভোট দিতে পারবে, সুতরাং যাদের সম্পদ নেই তারা ভোটার না। আর এই কারণে দেখা গেল যে বুর্জোয়া গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে এবং সবার গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠিত হয়নি। এই গণতান্ত্রিক যে দুর্বলতা ইতালিতে, এই দুর্বলতার কারণেই কিন্তু ফ্যাসিবাদের উত্থান হয়েছে। 3 নম্বরে হলো দক্ষিণ ইতালির অনগ্রসরতা। দক্ষিণ ইতালির অর্থনৈতিক অনগ্রসরতা এবং এ ব্যাপারে সরকারের নির্লিপ্ততাই ইতালির ফ্যাসিবাদের উত্থানের আরেকটি কারণ। কারণ ইতালি একত্রীকরণের সময় উত্তর ইতালির তুলনায় দক্ষিণ ইতালি ছিল শিল্পে অনগ্রসর। এছাড়াও মাফিয়ার উৎপাত, ম্যালেরিয়া প্রকোপ ইত্যাদি কারণে ইতালির জনগণের জীবনযাত্রা থমকে গিয়েছিল। কিন্তু একত্রীকরণের পরও আমরা দেখলাম সরকার সেই বৈষম্য দূরকরণের জন্য কোনো ব্যবস্থা নেয়নি বা এটা সমাধানের জন্য এগিয়ে আসেনি, বরং মুসোলিনি সেই সুযোগটাকে কাজে লাগিয়ে কিন্তু দক্ষিণ ইতালিতে নিজের জনপ্রিয়তা বৃদ্ধি করেছে এবং ফ্যাসিস্টরা তাদের ক্ষমতা লাভ করার ক্ষেত্রে যথেষ্ট ভূমিকা রেখেছিল। 4 নম্বর কারণ হলো রাজনৈতিক মতানৈক্য। প্রথম বিশ্বযুদ্ধে ইতালি যোগদানের আগে থেকেই কিন্তু ইতালির রাজনৈতিক দলগুলোর মধ্যে তেমন কোনো ঐক্য ছিল না। প্রথম বিশ্বযুদ্ধে যোগদানকে কেন্দ্র করে রাজনৈতিক দলগুলোর মধ্যে মতানৈক্য আরও বেড়ে যায়। সমাজতান্ত্রিক এবং ক্যাথলিক দল এরা কিন্তু প্রথম বিশ্বযুদ্ধের যোগদানের তীব্র বিরোধিতা করেছিল, কিন্তু বিরোধী দলগুলো বিরোধিতাকে উপেক্ষা করেই সরকার কিন্তু যুদ্ধে অংশগ্রহণ করেছে। আর যুদ্ধ পরবর্তী সময়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে নানা ইস্যুতেই মতবিরোধ দেখা দেয়, যা জনগণ ভবিষ্যতের ইতালি সম্পর্কে জনগণের মধ্যে একটা হতাশা সৃষ্টি হয় এবং আর এই হতাশা থেকে মুক্তি পাওয়ার জন্যই কিন্তু তারা ফ্যাসিবাদের দিকে ঝুঁকে পড়েছে। পঞ্চম কারণ হলো ভার্সাই সন্ধিতে ইতালির অপ্রাপ্তি। আমরা দেখেছি প্রথম বিশ্বযুদ্ধ পরবর্তী সময়ে জার্মানির সাথে ভার্সাই অর্থাৎ প্যারিস শান্তি সম্মেলনে কতগুলো চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। সেখানে জার্মানির সাথে যে ভার্সাই সন্ধি হয়েছে, কিন্তু দেখা গেল যে জার্মানির সাথে ভার্সাই সন্ধি হয়েছে ঠিকই, কিন্তু ইতালিও সেখান থেকে তেমন কোনো কিছু পায় না। অথচ ইতালি প্রথম বিশ্বযুদ্ধে কিন্তু প্রথম প্রথম নিরপেক্ষই ছিল, পরবর্তীতে তারা মিত্রপক্ষে যোগ দিয়েছে, গোপন চুক্তির ভিত্তিতে মিত্রপক্ষে যোগ দিয়েছে। কিন্তু দেখা গেল ইউরোপের বিভিন্ন শক্তি বিভিন্ন এলাকা নিজেদের মধ্যে ভাগাভাগি করে নিয়েছে। ব্রিটেন ফ্রান্সের বিরোধিতার কারণে ইতালিকে শূন্য হাতে সে ভার্সাই সন্ধির স্থল থেকে ফিরে আসতে হয়েছে। এটা কিন্তু ইতালির জনগণের মনে একটা ক্ষোভের সৃষ্টি করেছে, কারণ আমরা জানি প্রথম বিশ্বযুদ্ধে ইতালি প্রায় 12 থেকে 15 মিলিয়ন ডলার ব্যয় করেছে, 6 মিলিয়ন সৈন্য তাদের অংশগ্রহণ করেছে, যেখানে প্রায় 70 70 লাখের মতো সৈন্য নিহত হয়েছে। তাহলে এত কিছু পরেও এই ভার্সাই সন্ধির অপ্রাপ্তি যে, যার কারণে জনগণ এটার জন্য সরকারকেই দায়ী করেছে এবং সরকারের এগেনস্টে যেয়ে তারা কিন্তু ফ্যাসিবাদের দিকে ঝুঁকে পড়েছে। 6 নম্বর কারণ হলো সমাজতন্ত্র ভীতি। আমরা দেখেছি 1917 সালে রাশিয়াতে বলশেভিক বিপ্লবের পর পুরো ইউরোপ জুড়েই সকল রাষ্ট্রে একটা সমাজতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হওয়ার একটা ধ্যান ধারণা তৈরি হয়েছিল। একই ঘটনা কিন্তু ইতালিতেও ঘটেছিল। ইতালিতে যখন প্রথম বিশ্বযুদ্ধ পরবর্তী সময় অর্থনৈতিক সংকট সৃষ্টি হয়েছে, তখন কিন্তু সমাজতান্ত্রীরা প্রচার করতে শুরু করেছে যে সমাজতন্ত্রই এই প্রক্রিয়া থেকে তাদেরকে মানে তাদের এই দুর্দশা থেকে তাদেরকে মুক্ত করতে পারবে। আর এই সময় ইতালির সমাজতন্ত্রীদের জনপ্রিয়তা বৃদ্ধি পায়, যার কারণে এই বুর্জোয়ারা কিন্তু ভীত হয়ে পড়ে, কারণ সমাজতান্ত্রিকদের যদি সমাজতান্ত্রিক রাষ্ট্রে পরিণত হয় তাহলে পুঁজিপতি আর বুর্জোয়ারা সেখানে বেশি সুবিধা করতে পারবে না। তাই তারা তাদের সমাজ রাষ্ট্র যাতে সমাজতান্ত্রিক ধ্যান ধারণায় প্রতিষ্ঠিত না হয় এই জন্যই তারা ফ্যাসিবাদের দিকে আকৃষ্ট হয় এবং ফ্যাসিবাদের বিভিন্ন কর্মকাণ্ড পরিচালনার জন্য তারা কিন্তু অর্থ সহায়তা করেছিল। তাহলে শিক্ষার্থীরা বুঝতেই পারছো ফ্যাসিবাদের উত্থানের কারণগুলো কী ছিল এবং ইতালিতে কী অবস্থার প্রেক্ষিতে ফ্যাসিবাদের উত্থান হয়েছে। শিক্ষার্থীরা, এবার আমরা জানব মুসোলিনির ক্ষমতা দখল, অর্থাৎ কি প্রক্রিয়ায় মুসোলিনি ইতালির ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছে। আমরা আগেই বলেছি মুসোলিনি যুদ্ধ থেকে এসে ইতালির যে ভঙ্গুর অর্থনীতি দেখতে পেয়েছে এটা তাকে অনেক ব্যথিত করে তুলেছে। এই জন্য 1919 সালে তিনি যুদ্ধফেরত সৈনিক ও বেকার যুবকদের একটি সম্মেলন আহ্বান করেছে, আর সেখানেই উনি তার একটা ফ্যাসিস্ট বাহিনী গঠন করেছে। তারপর 1921 সালে তার পার্টির নাম ঠিক করেছে ন্যাশনালিস্ট ফ্যাসিস্ট পার্টি, যেটা গঠন করেছে এবং নিজেকে ডুসে বা প্রধান নেতা নির্বাচিত করেছে, অর্থাৎ ফ্যাসিস্ট পার্টির নেতা উনি, প্রধান নেতা উনি নির্বাচিত হয়েছে। এর মাঝে যে কথাটা বলতে হয়, 1919 সালে নির্বাচনে মিলান শহরে সেখানে সমাজতন্ত্রীরা ভোট পেয়েছিল 1,80,000 আর ফ্যাসিস্টরা ভোট পেয়েছিল মাত্র 4,800। এরপর আবার 1921 সালে নির্বাচনে সমাজতন্ত্রী পার্টি 123টি আসন, পিপলস পার্টি পেয়েছিল 108, কমিউনিস্ট পার্টি পেয়েছে 15 আর ফ্যাসিস্ট দল পেয়েছে 35টি আসন। তাহলে 2 বছরের মাথায় কিন্তু ফ্যাসিস্টদের জনপ্রিয়তা বৃদ্ধি পেয়েছে। এখন নির্বাচন পরবর্তী সময়ে দেশে যে অরাজক পরিস্থিতি সৃষ্টি হয়েছে তখনকার সরকার সেটা সরকার সেটা নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হয়েছে, যার কারণে 1922 সালে আমরা দেখতে পাই পার্মায় ফ্যাসিস্ট আর জনতার মধ্যে একটা ভয়াবহ যুদ্ধের ভাব তৈরি হয়েছে। এরপর 28 অক্টোবর ফ্যাসিস্টরা রোমের অভিমুখে যাত্রা করে, কিন্তু রাজা ভিক্টর ইমানুয়েল কিন্তু ফ্যাসিস্টদেরকে রোধ করা বা তাদেরকে আটকানোর কোনো ব্যবস্থাই গ্রহণ করেনি, যার কারণে মুসোলিনি কতিপয় রাজনীতিবিদের সমর্থনে সহানুভূতি নিয়ে রাজা তৃতীয় ভিক্টর ইমানুয়েলের সম্মতিতেই কিন্তু রাষ্ট্র ক্ষমতা দখল করেন এবং 30শে অক্টোবর কালো জামা পরে রোমস্থ সরকারি প্রাসাদে তিনি প্রবেশ করেন। এভাবেই কিন্তু কোনো পূর্ব প্রস্তুতি ছাড়া শুধু লং মার্চের মাধ্যমেই কিন্তু মুসোলিনি ইতালির রাষ্ট্র ক্ষমতা দখল করতে সমর্থ হয়। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমেই বলেছিলাম যে মুসোলিনি ফ্যাসিবাদের জনক, উনি স্বৈরশাসক, উনি একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করেছে। আসলে কিভাবে একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করেছে এবার আসো আমরা তা জানি। ইতালির প্রধানমন্ত্রী হিসেবে ক্ষমতা গ্রহণ করেই কিন্তু মুসোলিনি জরুরি ক্ষমতার মাধ্যমে রাষ্ট্রের সকল প্রতিষ্ঠানকে ফ্যাসিস্ট করেন, অর্থাৎ ফ্যাসিস্টদেরকে দিয়ে তার ফ্যাসিবাদী মন মানসিকতায় যেসব ছিল, ফ্যাসিস্টরা ছিল, তাদের মাধ্যমে কিন্তু রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলোকে ফ্যাসিস্টকরণ শুরু করেছে। তারপর বিরোধী দলগুলোকে কঠোর হস্তে দমন করেছে। সংবাদপত্রের স্বাধীনতা, মানে সরকারের বিরুদ্ধে বা ফ্যাসিবাদের বিরুদ্ধে কোনো কিছু সংবাদপত্রে তখন প্রকাশিত হতো না। তারপর স্থানীয় স্বায়ত্তশাসন ও গণতান্ত্রিক প্রতিষ্ঠান সেগুলো বিলুপ্ত করেছে। আর নির্বাচন সংক্রান্ত আইনগুলোকে সংস্কার করে ফ্যাসিস্টদের দলের অনুকূলে সেই আইনগুলোকে প্রণয়ন করা হয়েছিল। এরপরে আমরা দেখতে পাই 1924 সালে এক প্রহসনমূলক নির্বাচনের মাধ্যমে ফ্যাসিস্ট পার্টি প্রায় 65% ভোট আদায় করে। আর এভাবেই মুসোলিনি রাষ্ট্রে একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করেছে ইতালিতে। শিক্ষার্থীরা, এবার আমরা মুসোলিনি শাসনকাল দেখব। অভ্যন্তরীণ ক্ষেত্রে উনি কি কি নীতি পালন করেছিলেন। সোভিয়েত মডেলের সরকার গঠন করেছিলেন, অর্থাৎ গ্রাম থেকে শুরু করে রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায় পর্যন্ত একটা রাষ্ট্রীয় প্রশাসন গড়ে তুলেছে, যার সর্বোচ্চ চূড়ায় ছিল মুসোলিনি নিজেই। তারপর ফ্যাসিস্ট গ্র্যান্ড কাউন্সিল গঠন, 20 জন বাছাই করা ফ্যাসিস্ট নিয়েই ফ্যাসিস্ট গ্র্যান্ড কাউন্সিল গঠন করেছে। সরকারি চাকুরিতে যেখানে পুলিশ বা বিভিন্ন বাহিনীতে, সেখানে শুধুই ফ্যাসিস্টদেরকে নিয়োগ দেওয়া হয়েছে। আর শ্রমিক ইউনিয়নগুলো বিলুপ্ত করে কর্পোরেশন গঠন করেছে।
আর কর্পোরেশনের কাজ ছিল শ্রমিক আর মালিকের মধ্যে সমন্বয় সাধন করা। যদি কর্পোরেশন কোনো সমস্যা সমাধানে ব্যর্থ হতো তাহলে সেটা ট্রাইব্যুনালের মাধ্যমে নিষ্পত্তির ব্যবস্থা রাখা হয়েছিল। এছাড়াও বেকার সমস্যা দূর করার জন্য শিফট প্রথা চালু করেছে, অর্থাৎ সময় ঘন্টা কমিয়ে দিয়ে যাতে বেশি শ্রমিক কাজ করতে পারে সেই ব্যবস্থা করেছিল। তারপর মহিলাদের কর্মজীবী মহিলাদেরকে গৃহকর্মে উৎসাহিত করা হয়েছিল, যাতে মহিলারা গৃহকর্মে যোগ দিলে সেই শূন্যস্থানগুলো পুরুষ শ্রমিক দিয়ে পূরণ করার ব্যবস্থা করেছিল। তারপর কৃষির উন্নয়নের জন্য সমবায় ভিত্তিক কৃষি ঋণ প্রদান করা হয়েছিল। গমের উৎপাদনের উপর জোর দিয়েছে যাতে খামারের জন্য ইতালি বা খাদ্যের জন্য ইতালির পরমুখাপেক্ষী হয়ে থাকতে না হয়। আর সুষ্ঠু পরিচালনার মাধ্যমে মুসোলিনি রেল বিভাগের আয়ও বৃদ্ধি করেছে। তাহলে আমরা দেখতে পাই অভ্যন্তরীণ নীতির ক্ষেত্রে মুসোলিনি এভাবেই ইতালির শাসন ব্যবস্থা পরিচালনা করেছিল। পররাষ্ট্রনীতির ক্ষেত্রে আমরা দেখতে পাই যে ফ্যাসিবাদীরা একটা আক্রমণাত্মক পররাষ্ট্রনীতি গ্রহণ করেছিল, যার উদ্দেশ্য ছিল সম্প্রসারণবাদ, অর্থাৎ রাষ্ট্রের সীমানা বাড়ানো। সেই হিসেবে আমরা দেখতে পাই 1923 সালে ইতালির জনৈক এক সেনাপতিকে হত্যার অভিযোগে মুসোলিনি গ্রিসের কর্ফু দ্বীপটি দখল করে নিয়েছিল। এরপর জাতিপুঞ্জের মধ্যস্থতায় গ্রিস ক্ষমা প্রার্থনা করে ক্ষতিপূরণ দিলে মুসোলিনি কর্ফু হতে তার সৈন্যগুলি প্রত্যাহার করে নিয়েছে। আর কর্ফুর ঘটনায় কিন্তু মুসোলিনি জনপ্রিয়তা ইতালিতে অনেক বেড়ে গিয়েছিল। এছাড়া আমরা দেখতে পাই যে 1925 সালে যুগোস্লাভিয়ার সাথে নেট্রিউনো চুক্তি সম্পাদন করেছে। আর যেই চুক্তির কারণে যেমন ফিউম বন্দর, ইস্ট্রিয়া, ডালমাটিয়া এইসব এলাকায় ইতালি কিন্তু তাদের বাণিজ্য অধিকার লাভ করেছে। 1935 সালে ইতালি আবিসিনিয়া সীমান্তবর্তী ওয়ালওয়াল গ্রামে প্রবেশ করলে উভয়ের মধ্যেই সংঘর্ষ বাধে। আর এই সময় জাতিপুঞ্জের মধ্যস্থতায় কিন্তু একটা কমিশন নিয়োগ করে এবং কিছু রাজনীতিক কূটনীতিক ব্রিটেন এবং ফ্রান্সের কৌশলী সহায়তায় ইতালি কিন্তু আবিসিনিয়া দখল করে নিয়েছে। এরপর 1939 সালে জার্মানি পোল্যান্ড আক্রমণ করলে ব্রিটেন ও ফ্রান্স জার্মানির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। আর এ থেকেই শুরু হয়েছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধ। আর ইতালি কৌশলগত কারণে পৃথিবীর নিরপেক্ষ থেকেছে। পরবর্তীতে হিটলার বাহিনী যখন সুইডেন ও বেলজিয়াম দখল করে নিল তখন ফ্রান্সে ঢুকে পড়লো। আর ইতালি মনে করলো যে মিত্রপক্ষ পরাজিত হয়ে চলেছে। তখনই 1940 সালে মুসোলিনি ফ্রান্স আক্রমণ করে। তাহলে এইভাবেই মুসোলিনি তার পররাষ্ট্রনীতির ক্ষেত্রে ভূমিকা রেখেছে।
শিক্ষার্থীরা, আমি আমার আগের ক্লাসে হিটলার সম্পর্কে আলোচনা করেছিলাম। আমরা জানি হিটলার এবং মুসোলিনি দুজনেই সমসাময়িক সময়ে ইতালি এবং ফ্রান্সে স্বৈরশাসন চালু করেছিল এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তাদের মধ্যে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হয়েছিল। এবার আসো আমরা হিটলার এবং মুসোলিনির কিছু দিক নিয়ে আলোচনা করি। যেমন মুসোলিনি পুরো নাম বেনিতো মুসোলিনি, হিটলারের পুরো নাম অ্যাডলফ হিটলার। মুসোলিনি ছিল ইতালির শাসক, হিটলার ছিল জার্মানির শাসক। মুসোলিনি ফ্যাসিবাদের জনক আর হিটলার হলো নাৎসিবাদের জনক। মুসোলিনি তার যে বাহিনী, ফ্যাসিস্ট বাহিনী, ওরা কিন্তু কালো পোশাক পরতো, কালো শার্ট, কালো প্যান্ট, কালো টুপি। আর হিটলারের যে বাহিনী ছিল তারা এসএ বা এসএস বাহিনী, তারা বাদামি রঙের পোশাক পরতো, এই জন্য তাদেরকে ব্রাউন শার্ট বলা হতো। তারপর দুজনেরই কর্মজীবন শুরু হয়, যেমন মুসোলিনির কর্মজীবন শুরু হয়েছে শিক্ষকতার মাধ্যমে আর হিটলারের কর্মজীবন শুরু হয়েছে একজন সৈনিক হিসেবে। দুজনেই দরিদ্র পরিবারের সন্তান ছিল, হিটলারও দরিদ্র পরিবারের সন্তান ছিল, মুসোলিনিও দরিদ্র পরিবারের সন্তান ছিল। আর কি আর আর এদের মধ্যে আরও সাদৃশ্য আছে, যেমন হিটলার মুসোলিনি উভয়ই খ্রিস্টান ছিল, উভয়ই হত্যা, গুম, নির্যাতন ইত্যাদির মাধ্যমেই কিন্তু বিরোধী দলকে দমন করার চেষ্টা করেছে। তাহলে আমরা দেখতে পাই যে হিটলার মুসোলিনি দুই দেশে জন্মগ্রহণ করে দুইটি ভিন্ন আদর্শ প্রচার করলেও তাদের জন্ম, বেড়ে ওঠা এবং রাজনৈতিক কর্মকৌশল সবই একই রকম ছিল। উভয় বিশ্ব ইতিহাসে তাদের কর্মকাণ্ডের জন্যে কলঙ্কিত হয়ে আছেন। শিক্ষার্থীরা, আমাদের আজকের কাজ, আজকের পড়া শেষে তোমাদের জন্য সামান্য বাড়ির কাজ। ফ্যাসিবাদ কি ব্যাখ্যা করো, ইতালিতে মুসোলিনির উত্থান সম্পর্কে আলোচনা করো। তোমরা বাড়ির কাজগুলো অবশ্যই করবে এবং নোট আকারে নিজেদের কাছে জমা রাখবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার আজকের ক্লাস এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।